আমরাকে ভোট দেবো আজাদ ভাইকে, আমরা আজাদ ভাইরে চাই। নাসিরকে আমরা চিনি না, তার আমরা দেখি নাই কোনো দিন। আমরা সবাই ভালোবাসি আজাদ ভাইকে, আজাদ আমরা চাই, আজাদ আমরা।
আমরা ঘাটাইলের আজাদ ভাইকে চাই, আমরা বহিরাগত কোনো লোক চাই না। আজাদ ভাই ঘাটাইলে অনেক উন্নয়ন করেছে, আমরা নাসিরকে চাই না, নাসির বয়কট।
ঘাটাইলের মানুষ আজাদ ভাই যে উন্নয়ন করেছে ঘাটাইলে, তার প্রতিদান দেওয়ার মতো না। সেটা এই সংগ্রাম আন্দোলন করেই বহিরাগতকে বিদায় করে এটা প্রতিদান এই আজাদ ভাই দিবে, এই ঘাটাইলবাসী দিবে। সবাই ঘাটাইলবাসী একজোট, আজাদ ভাইকে দিবে ভোট। বহিরাগত মনোনয়ন মানি না, মানি না, বয়কট।
এবং তারেক জিয়াকে আমি বিশেষভাবে অনুরোধ করে বলতেছি, আমরা যে এত বছর ধরে আজাদ খাঁর বিরুদ্ধে এই আজাদ খাঁর নেতৃত্বে করলাম, আমরা জেল খাটলাম, অন্যায় অবস্থার অত্যাচার শিকার হয়ে মার খাইলাম। ওই দিনে মহিলা নাসির কোথায় ছিল? আমরা বর্তমানে আজাদ খাঁর নেতৃত্বে চলবো এবং ঘাটাইল আজাদ খাঁর নেতৃত্বে মানবো। ঠিক আছে, অন্য কোনো বহিরাগত নেতৃত্ব ঘাটাইল থানায় মানে না।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বহিরাগত নাসির ভাইকে বয়কট ঘোষণা করছি, বয়কট ঘোষণা করছি। আমরা তার নেতৃত্ব চাই না।
আজাদ ভাইয়ের ঘাটি, আজাদ ভাইয়ের ঘাটি।
বিগত 2 বছর যাবৎ সে ঘাটাইলে অবস্থান করতেছে। এই 17 বছর আজাদ খান নেতৃত্বে আমরা মিছিল, মিটিং, সংগ্রাম সবকিছুই করেছি, কিন্তু তখন তো এই নাসির ভাই তো ছিল না।
একতাবদ্ধ ছিলাম।
আমরা আজাদ খান নেতৃত্বে করেছি এবং সামনের দিনগুলোতেও করবো, বর্তমান করবো, ভবিষ্যতেও করবো ইনশাল্লাহ। আজাদ ভাই আমি পিছনে আছি ইনশাল্লাহ।
আজাদ ভাইয়ের বিকল্প কিছুই নাই। আমরা 17 বছর ধরে আজাদ ভাইয়ের সাথে কাপড়ের কাপড় পরে আমরা রাস্তায় শুয়ে থাকছি, রাস্তায় শুয়ে থেকে পিকেটিং করছি। হাসিনার স্বৈরাচারী হাসিনার লাঠি পিটা খাইছি, হাসিনার পুলিশ বাহিনীর হাতে লাঠি পিটা খাইছি, তাও আজাদ ভাইয়ের নেতৃত্ব ছাড়ি নাই। আছি। আমাদের বিশেষ অনুরোধ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হাই কমান্ডের কাছে আমাদের বিশেষভাবে যাতে আজাদ ভাইকে নমিনেশন দেওয়া হয়।